আপনারা ভিডিওতে যে বিল্ডিংটি দেখতে পাচ্ছেন এটি নাক কান গলা ইনস্টিটিউট, ঢাকা মহাখালীতে অবস্থিত। আপনারা যারা নাক কান গলা ইনস্টিটিউটে ডাক্তার দেখাতে চান তারা খুব সহজেই ডাক্তার দেখাতে পারবেন। মহাখালী থেকে রিক্সা করে আপনারা এখানে চলে আসতে পারবেন। আর যদি হেঁটে আসতে চান খুব সহজেই চলে আসতে পারবেন 10 থেকে 15 মিনিটের ভিতরে। এখানে অনেকেই ভোরে ভোরে খুব চলে আসে, যাতে আগে আগে ডাক্তার দেখিয়ে চলে যেতে পারে। সেই জন্য আপনারাও যারা আগে আসতে চান তারা আগে চলে আসবেন, আগে ডাক্তার দেখিয়ে চলে যেতে পারবেন। 10 টাকা দিয়ে টিকিট কেটে এখানে ডাক্তার দেখানো যায়। এখানে আপনারা দেখতে পাচ্ছেন অনেকেই লাইনে দাঁড়িয়ে আছে। খুব সকাল সকাল যারা চলে আসবেন তারা এভাবে লাইনে দাঁড়িয়ে টিকিট কেটে ডাক্তার দেখাতে পারবেন। ডাক্তারদের জন্য সবাই অপেক্ষা করতেছে, এক এক করে ডাক্তারের চেম্বারে ঢুকতেছে, ডাক্তার দেখতেছে। এখানে একটি তালিকা দেওয়া আছে। এখানে এই তালিকাতে সমস্ত খরচের হিসাব, কি কি পরীক্ষাতে কত টাকা, সব কিছু ডিটেলস দেওয়া আছে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো একটা ভিডিও নিয়ে।